লুৎফর রহমানের প্রশ্নটি করেছেন যে মোহতারাম ইদানিন খুব বেশি ভয়ঙ্কর এবং দুঃস্বপ্ন দেখছি এবং মাঝে মাঝে বোবাজিন ধরে ফেলছে রাত্রিকালীন সময়ে ঘুমে ডিস্টার্ব হচ্ছে এর থেকে বাঁচার কোনো উপায় আছে কি না হাদিসের ভাষ্য অনুসারে আপনার স্বপ্নকে বলা হয়ে থাকে হলুম আল্লাহ রসুল সাল্লামসাল্লাম বলছেন স্বপ্ন দুই ধরনের একটা হচ্ছে ভালো স্বপ্ন আর একটি হচ্ছে খারাপ স্বপ্ন খারাপ স্বপ্ন কোনগুলো আপনি ঘুমন্ত অবস্থায় বোবাই ধরছে আপনাকে অথবা ভয়ানক কোনো কিছু আপনাকে পাকড়াও করছে কেউ পেছন থেকে আপনাকে ধরে ফেলার চেষ্টা করছে ছাদ থেকে কেউ ধাক্কা মেরে ফেলে দিচ্ছে বিমানে সফর করছেন বিমান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে কেউ দিচ্ছে সাগরের মধ্যে আপনি ডুবে যাচ্ছেন নানান কিছু দেখা যায় স্বপ্ন ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয় স্বপ্ন কিন্তু নবীদের স্বপ্ন ছিল বহি আপনার আমার স্বপ্ন কিন্তু বহি না আপনার আমার স্বপ্ন সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে সুতরাং একটা স্বপ্ন দেখলেই যে আপনারা একেবারে প্রেরেশান হয়ে যান এটা কিন্তু এরকম পেরেশানির বিষয় না বিষয়টা খুব স্বাভাবিকভাবে নেবেন খারাপ স্বপ্ন যখন দেখবেন হজরত আবু কাতাদার রাদ হজরত কাতাদা রদি আল্লাহ তালহু বর্ণনা করেন আল্লাহ রসুল সাল্লাহ আলু ইসলাম বলেছেন ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর হলুম বা খারাপ স্বপ্ন হচ্ছে শয়তানের পক্ষ থেকে সুতরাং ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আপনি কী করবেন হজরত জাবের আদি আল্লাহ তালহু রসুল ইকরম সাল্লি সাল্লাম থেকে বর্ণনা করেন তোমাদের কেউ যদি রাতে এমন কোনো স্বপ্ন দেখে যা অপছন্দ করে ভয়ঙ্কর সে যেন তিনবার হ্যাঁ বাম দিকে থুতু নিক্ষেপ করে এই যে বাম হাত ধরেন আপনি ভয়ঙ্কর স্বপ্নে দেখেছেন বিছানা থেকে উঠে যাবেন উঠে তিনবার থু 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 করে বাম দিকে থুতু নিক্ষেপ করবেন গাল ভরা থুথু না কিন্তু থুথুর ভান করবেন ছোট ছোট থুতু এরপরে তিনবার আউদুবিল্লাহমিনা শৈতনের রজিম পড়বেন আর যেই কাত হয়ে আপনি স্বপ্নটা দেখেছেন সেই কাতটা মানে পার্শ্বটা পরিবর্তন করবেন ধরেন আপনি ডান কাতে শুয়েছিলেন এই ভয়ানক স্বপ্ন আপনি অবস্থায় দেখেছেন আপনি এখন উঠে তিনবার নিক্ষেপ করলেন তিনবার আউদিনের শেয়েতনজিম পড়লেন এরপর আপনি যেটা করবেন ডান কাতে থাকলে বাম কাতে বাম কাতে থাকলে আপনি ডান কাত হয়ে যাবেন এটা নবীজির হাদিস অন্য হাদিসে এসেছে রাসুলসাল্লাহ ভাল্লাম বলেছেন কেউ যদি রাতে খারাপ স্বপ্ন দেখে তবে সে যেন তার বিছানা পরিবর্তন করে নেয় মানে যে চাদরটা ছিল ওই চাদরটা আপনি পরিবর্তন করবেন আর এই সমস্ত ভয়ঙ্কর আচরণ থেকে বাঁচার জন্য আপনার প্রথমেই যখন ঘুমাবেন অজুটা করে নেবেন আমরা এটা করি না দুই রেখা নামাজ পড়বেন চার কুল পড়বে না করছে পড়ে বুকে ফুৎকার দিয়ে হাতে ফু দিয়ে পুরো শরীরটা আপনার মাছা করবেন তাহলে শরীরটা বন্ধ হয়ে যাবে বন্ধ মানে বুঝেন বজ্জিন আপনার ওপর আচার করতে পারবে না খারাপ স্বপ্ন আপনি দেখবেন না আর এই যে বাচ্চা কাচ্চা অনেক সময় পেশাব করে ওই বিছানার উপরে আবার ঘুমানো এমনটা করবেন না দুই হাদিসের আলোকে সুস্পষ্টভাবে ভয়ঙ্কর বা দুঃস্বপ্ন দেখার পর নয়টি কাজ করা আবশ্যক এক নম্বর শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া দুই নম্বর দিকে তিনবার থুথু নিক্ষেপ করা তিন নম্বর শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে তিনবার তাউজ পড়া আউজ সৈত অনুরা জম তিনবার পড়া বিছানা পরিবর্তন করা ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আর ঘুমাতে না চাইলে অজু করা এবং দুই রাখাত নামাজ আদায় করা স্বপ্নের কথা কাউকে না বলা ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখলে সাধারণ কাউকে না উত্তম আল্লাহর কাছে স্বপ্নের ভালো দিক কামনা করা স্বপ্নের অকল্যাণ থেকে বাঁচতে সম্ভব হলে আল্লাহর রাস্তায় দান সদাকা করা কারণ আশাদুদ্দুল বালা দান সদাকা আপনি যখন করবেন আল্লাহ সোভানুভয়া তালা আপনাকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন ভয়ঙ্কর কিংবা দুঃস্বপ্ন দেখলে আল্লাহর কাছে একটা দোয়া করা যেতে পারে হজরত দায়শা সিদ্দিকার দিয়াল তালা বর্ণনা করেছেন যখন কোনো মানুষ ঘুমোর মধ্যে পায় তখন যেন সে বলে আ উদু বিকালি মাতিল্লাহিত মাতি মিন গদাবিহি ওয়ায়ক বিহি অশ্বারি আয়বা দিহি মমিন হামাজাতি সয়া তুইনি ওয়াহ্ বুরু না এটা আম্ মাঝে আয় সাজে দিক আর দি আল্লাহ তালা এই দুয়াটা পড়তে বলেছেন আপনারা এই দুয়াটা পড়বেন ইশাআল্লাহ এখন আসেন বোবাজিন বোবাজিন বলতে এটা কিন্তু জিনের এক প্রকার অস্তিত্ব মানুষ যখন মানুষকে যখন বোবা ধরে আর কি বোবা জিন যখন আচ্ছাদিত করে এই আচ্ছাদিত করলে মানুষের অনেক সময় মনে হয় স্ট্রকও কিন্তু অনেক সময় হয়ে যায় এরকম এবং প্যারালাইজড হয়ে যায় মানুষ কেন তার স্নায়ু চাপ পড়ে মেন্টালি খুব প্রেশার পড়ে আর মেন্টালি যখন প্রেসার পড়ে মানুষের হৃদপিণ্ডের পাম্পিং কিন্তু বেড়ে যায় ব্রেনের ওপরে ইফেক্ট পড়ে তার রক্ত চলাচলের ওপরে ইফেক্ট পড়ে এই কারণে কিন্তু এরকম ঘটনাগুলো ঘটে তো বোবাজিন থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে একমাত্র কাজ যেই আমলগুলো বলেছি এই আমলগুলো শুরুতেই করবেন ওই যে সুরার আমলগুলো যদি বাঁচতে চান ইনশাআল্লাহ এই বোবাজিন থেকে আর বোবা ধরা এটা কখনো শরীরের কোনো অঙ্গগত বৈষয়িক কারণেও হতে পারে যেমন কোনো খাবার বা ঔষধের প্রভাব আবার কখনো কখনো জিনের প্রভাবে হতে পারে এটা বর্তমান বিজ্ঞানীরাও বলছে ইসলামিক স্কলাররাও বলতেছে ইবনে সিনা তার চিকিৎসা গ্রন্থ আল কাননে বলেছেন এটা এমন একটি রোগ যার কারণে মানুষ ঘুমে প্রবেশকালে অনুভব করে যে ভারী কাল্পনিক কিছু তার উপরে পড়ছে তাকে চাপ দিচ্ছে তার নিঃশ্বাস বন্ধ করে ফেলছে যার ফলে তার শব্দ আটকে যাচ্ছে সে নড়াচড়া করতে পারছে না তাহলে এসব ক্ষেত্রে যদি স্ট্রোক বা খিচুনি বা হার্ডের উপরে কোনো ইফেক্ট পড়ে অবশ্যই পরবর্তী সময় ডাক্তারের স্মরণাপন্ন হবেন কিন্তু বাঁচার জন্য যে আমলগুলো একটু আগে বলেছি সে আমলগুলো আমরা করার চেষ্টা করব আল্লাহ তালা তৌফিক দান করুন সবাই বলেন আমেন